আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তো এখন নামাজ পড়তে যাইতেছি। জুম্মার দিন আজকে ছুটি পাইলাম, সহজে শুক্রবার ছুটি পাওয়া যায় না, আজকে জুম্মার দিন ছুটি পাইলাম। তো আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি, 90 নাম্বার বাস। এইখান থেকে আপনার 16টা বাস স্টপের পর আমরা আমাদের যেই মসজিদ ওই জায়গায় যেয়ে আমাদের নামাজ পড়তে হবে। ওই জায়গায় কলিম ভাই ওয়েট করতেছে, এই জায়গায় আমি ওয়েট করতেছি। তো দেখা যাক, আর 4-5 মিনিট পরই বাস চলে আসবে। আমাদের 90 নাম্বার বাস চলে আসছে। আমি আর এখন করিম ভাই বাসে উঠবো। তো অবশেষে চলে আসলাম 16টা স্টপ পর। দেখা যাক মসজিদ কোন জায়গায়, আমিও জানি না। দেখি কলিম ভাই আমাকে কোথায় নিয়ে যায়। অবশেষে মসজিদের কাছাকাছি চলে আসলাম। এই হলো মসজিদ। তো আপনারা জানেন যে ইউরোপ কান্ট্রিগুলোতে মসজিদ খুব সহজে খুঁজে পাওয়া যায় না। এই হলো মসজিদ, আলহামদুলিল্লাহ।
10টার মাত্র ডিম পাইতাম, রাইত পাইতাম, ঘুমাইতো, কিন্তু তো ঘুমায় না। সকালে 9টা 10টার সময় উঠলে তো মাতলে 11টা ঘন্টা ঘুমটা একেবারে 12টা 2টা 3টা পর্যন্ত ঘুমাইতো।
অবশেষে জুম্মার নামাজের পর এখন আমরা আমাদের বাসার যাওয়ার জন্য রওনা হলাম। এখন আবার সেই 90 নম্বর বাসের জন্য ওয়েট করতে হবে এই জায়গায়। চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি। জুম্মার নামাজ আদায় করার পর এখন বাসার কাছাকাছি চলে আসলাম। তো অবশেষে চলে আসলাম আমাদের বাসায়। এটা হলো আমাদের বাসা, উপরে পাঁচতলায় আমাদের রুম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।